আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। বাংলাদেশ থেকে অনেক ভাই কমেন্ট করছেন, জানতে চেয়েছে ভাই মালয়েশিয়ার নতুন কলিং ভিসা কবে থেকে শুরু হইব বা কত দিনের ভিতরে লোক নেওয়া চালু করব, একটু যদি জানাইতেন। এই বিষয় নিয়ে কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, আর বাংলাদেশ থেকে যেদিন সবাই কমেন্ট করে ভাই দালাল বলছে পাসপোর্ট জমা দাও, টাকা দাও, মেডিকেল করিয়ে রাখি, কিছু দিনের ভিতরে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হইব, তোমাদেরকে সর্বপ্রথম ফ্লাইটেই Malaysia পাঠিয়ে দেবো বা প্রবেশ করাইব। যাই হোক, সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবো, কখন খুলবো, এখনও কোনো সিদ্ধান্ত মালয়েশিয়ার সরকার বা মালয়েশিয়ার পক্ষ থেকে, ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা এখন আসে নাই বা কোনো নিউজ পত্রিকায়ও পাওয়া যায় নাই। যাই হোক, যদি মালয়েশিয়ার কলিং ভিসা খুলবো তো অবশ্যই, এখন কবে খুলবো কখন খুলবো এটা এখনও বিস্তারিত জানাই নাই বা কেউ বলতেও পারবো না। আর যদিও মালয়েশিয়ার কলিং ভিসা খুলে, তাহলে সর্বপ্রথম যেটা যে 22-এর কলিংয়ে যে 18,000 কর্মী কিনা আসতে পারে নাই, সর্বপ্রথম তারাই Malaysia তাদেরকে প্রবেশ করাবো বা তাদের আনবো। আনার পরে যদি নতুন লোক আনার মতো কোনো পরিস্থিতি হয় বা মালয়েশিয়ার যে কর্মস্থল আছে কাজের এগুলা যা আছে, যদি কর্মী শর্ট পড়ে তাহলে সেই ক্ষেত্রে আপনি তখন কর্মী আনার চিন্তা ভাবনা করব। যাই হোক, তবে যারা কমেন্ট করেন ভাই আমার দালাল বলছে বা এজেন্ট বলবা লাগছে মেডিকেল করিয়ে রাখবো, পাসপোর্ট জমা দিয়ে রাখো, চালু হয়ে গেলে বা চালু হয়ে গেছে কয়েকদিনের ভিতরে চালু হইব, এই ধরনের কথাগুলো আপনারা বলবার লাগছেন। তবে একটা কথা বলবো ভাই, যদি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয় বা খুলে, আপনারা প্রত্যেকটা নিউজে বা প্রত্যেকটা খবরেই আপনারা পাবেন বা ইউটিউব যারা চালায় তারা সবাই প্রচার করে দেবো বলে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, তোমরা এখন Malaysia আসতে পারবা বা এত দিনের ভিতরে মেডিকেল করাইবো, এত তারিখের থেকে শুরু হইব মেডিকেল, এত তারিখের ভিতরে থেকে ফ্লাইট, মানে এই ধরনের সব কিছু আপনারা শুনতে পারবেন। বা কত হাজার কর্মী Malaysia আনবো, কোন কোন সেক্টরে আনবো, সব কিছুই আপনারা A to Z আপনারা শুনতে পারবেন বা বুঝতে পারবেন।
যাই হোক, তবে যারা আসার জন্য আগ্রহী বা এই ধরনের কমেন্ট করছেন, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তবে আরেকবার আমি বলি, আর যারা Malaysia আসার জন্য অপেক্ষা করবে আছেন অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। কেউ টাকা পয়সা বা পাসপোর্ট জমা দেবেন না দালালের হাতে দিয়ে, আপনারা কেউ ধরা খাইবেন না। কারণ দালালের হাতে একবার টাকা গেলে সেই টাকা আপনি কখনোই ফেরত পাইবেন না বা উঠাইতে পারবেন না। আরেকটা বিষয় হলো, ইদানিং ট্যুরিস্টে আসার জন্য মানুষ অনেকেই বলে, ভাই কলিং ভিসা তো খোলা নাই, তাহলে অন্য কোনো ভাবে Malaysia প্রবেশ করা যাবে কিনা বা অন্য কোনো সিস্টেমে Malaysia যাওয়া যায় কিনা। তবে Malaysia অনেক ভাবেই লোক আসবার লাগছে, বেশিরভাগই ট্যুরিস্ট বিষয়ে Malaysia প্রবেশ করবার লাগছে বা আসবার লাগছে। তবে অনেক লোক আপনার এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিবে লাগছে ট্যুরিস্ট বিষয়ে যারা আসবার লাগছে। এরপরে দেখা গেছে নদীপথে যারা আসে, যেটারে বায়ুপথে বলে, পানিপথে যারা আসে, তাদেরকেও বর্ডার দেখা গেছে থাইল্যান্ডের বর্ডার ক্রস হইতে সময় অনেকেই সিন্ডিকেটের হাতে আটক পরে জিম্মি করে অনেক টাকা হাতে নেবে লাগছে প্রতারক চক্র। তবে এ থেকে আপনারা সাবধান থাকবেন। আর ট্যুরিস্ট বিষয়ে আইসা যে আপনি খুব সুযোগ সুবিধা করতে পারবেন বা ভালো কাজ পাইবেন এমনটা না, কারণ কিসের জন্য Malaysia যে হিউজ পরিমাণের কাজ আছে তা না। এমনও লোক আছে, অনেক লোক আছে বেকার বসে রয়েছে, কাজ নাই, বা অনেক ফ্যাক্টরি আছে আপনার ওভার টাইম নাই, আর শুধু বেসিক চলবার লাগছে, সপ্তাহে 4 দিন 3 দিন 5 দিন এইভাবে ফুল সপ্তাহ কাজ হইবার লাগছে না অনেক ফ্যাক্টরিতে। তবে যারা Malaysia আসবেন, ট্যুরিস্ট বিষয়ে আসেন আর যে বিষয়ে আসেন, অবশ্যই একটু ভাইবে চিন্তায় আসবেন। আর বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, কারণ কিসের জন্য বললাম, পুলিশের খুবই চাপ, প্রত্যেক দিনই আপনার চেক হইবা লাগছে, যে কোনো জায়গায় অপারেশন দিবা লাগছে। যারা নতুন আসবেন অবশ্যই ভাইবা চিন্তায় আসবেন, আপনি ট্যুরিস্ট বিষয়ে আসেন আর যে বিষয়ে আসেন। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।